বাতাসে যখন আর্দ্রতার পরিমাণ থাকে অনেক বেশি, তখন আপনার আঙ্গুর গাছে ছড়িয়ে পড়তে পারে মারাত্মক একটি ছত্রাকজনিত রোগ। হ্যাঁ, আমি কথা বলছি আঙ্গুর পাতায় মরিচা রোগের বিষয়ে, যাকে বৈজ্ঞানিকভাবে গ্রাপভাইন রাস্ট ডিজিজ বলা হয়ে থাকে। আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা কথা বলে নেই গ্রাপভাইন রাস্ট ডিজিজ কিংবা আঙ্গুরের মরিচা পড়া রোগ নিয়ে। প্রাথমিক পর্যায়ে যখন এই রোগটা শুরু হবে তখন আমরা কিন্তু এই যে পাতার উপরে হলুদ হলুদ এরকম স্পট দেখতে পারবো, এবং পাতা যখন আমরা উল্টায় দেখব তখন দেখব যে কমলা কালারের মরিচা পড়ার মতো স্পোর বা ফাঙ্গাল স্পোর কিন্তু হয়ে থাকবে, ঠিক আছে? এগুলো যখন আমরা হাত দিয়ে স্পর্শ করব তখন কিন্তু হাতে উঠে আসে, আর এটা দেখতে একদম মরিচার মতো না, এই জন্যই আসলে এটাকে রাস্ট ডিজিজ বা মরিচা রোগ বলা হচ্ছে। এটা তো প্রাথমিক অবস্থা। এরপরে পাতাগুলো এই যে এরকম দেখেন কিনারার মধ্যে থেকে এই কতগুলো হয়ে গেছে দেখছেন, এরকম কিনারাগুলো বাদামি একদম ডার্ক ব্রাউন কালার হয়ে যেতে থাকবে পাতার মাঝখানে, এরকম পাতাটা পুরোটা নষ্ট হয়ে যেতে থাকবে। এবং ফাইনালি পাতা দেখেন একদম মানে মার্জিনগুলো একেবারেই নষ্ট হয়ে গেছে, পাতার মাঝখান নষ্ট হয়ে গেছে। তো এটা যেহেতু বেসিক্যালি পাতায় হয়, তখন কিন্তু আঙ্গুরের এই পাতাগুলো একদমই পড়ে যাবে। হ্যাঁ, সিভিয়ার ইনফেকশনে আঙ্গুরের পাতা পড়ে যাবে। আমাদের ওইদিকে একটা গাছ আছে, আমরা একটু চলেন দেখি। এই মরিচা পড়ার রোগ যখন আঙ্গুর গাছে মারাত্মকভাবে ছড়িয়ে পড়ে তখন সব পাতাগুলো যেহেতু নষ্ট হয়ে যায়, এতে করে গাছের প্রতিটা পাতা ঝরে পড়তে পারে এবং আপনার গাছ খালি হয়ে যেতে পারে। আমরা এখন যে গাছটা দেখছি সেই গাছটার কিন্তু আসলে এগুলো নিউ শুটিং বা নতুন কুড়ি বেরিয়েছে। আসলে এই গাছটা রাস্ট ডিজিজের জন্য এর পাতা সবগুলো পড়ে গিয়েছিল এবং গাছটা পুরোটাই খালি হয়ে গিয়েছিল। এটার কারণে গাছের বৃদ্ধি আসলে কমে যাবে এবং ফলন কমে যাবে, এবং আলটিমেটলি যদি ফল গাছের মধ্যে থাকে কখনো, তাহলে সেই ফলের গুণগত মানও আসলে কমে যাবে। আচ্ছা, এখন আসি আমরা এটার প্রতিকার করব কিভাবে, মানে ব্যবস্থাপনা কি কি নিতে পারি। আঙ্গুর গাছে নিয়মিত পর্যবেক্ষণ করাটা খুবই বেশি জরুরি, কারণ অনেক সময় বর্ষায় এই যে বাতাসে আর্দ্রতা অনেক বেড়ে যাচ্ছে, এই বাতাসে আর্দ্রতা বাড়লেই এই রোগগুলো আসলে ছড়িয়ে পড়বে। বাতাসে যেহেতু ছত্রাকের স্পোর অনেক বেশি থাকবে সেই সময়টাতে। যখন নিয়মিত পর্যবেক্ষণ করবেন তখন যদি এই রোগের আবির্ভাব হয় তখন আপনারা গাছের পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দিতে পারেন, ছিঁড়ে ফেলে দিতে পারেন। এরপরে গাছের ডাল অনেক সময় অনেক বেশি হয়ে যায়, যেটার জন্য গাছের মধ্যকার যে বাতাসের চলাচলটা রয়েছে সেই বাতাসের চলাচলটা আসলে কমে যায়। এটা কিন্তু ফাঙ্গাসের বৃদ্ধির জন্য অনেক বেশি প্রভাবক হিসাবে কাজ করে। সেজন্য আমরা কি করব, আমরা ডালগুলো নিয়মিত কেটে দিব, যাতে করে গাছের মধ্যকার হচ্ছে বাতাস চলাচলটা ভালো থাকে। রাসায়নিক নিয়ন্ত্রণের ব্যাপারে যদি আমরা কথা বলি তাহলে আমরা ব্যবহার করতে পারি অ্যাজক্সিস্ট্রবিন, প্রপিকোনাজল, টেবুকোনাজল এই গ্রুপের ছত্রাকনাশকগুলো। তবে অবশ্যই মনে রাখবেন একটা ভালো কোম্পানির ভালো ব্র্যান্ডের বালাইনাশক যেন আপনারা ব্যবহার করেন, তাতে করে আপনার গাছ তাড়াতাড়ি সেরে উঠবে। এবং এই স্প্রেগুলো করতে হবে দশ থেকে পনেরো দিনের ইন্টারভালে দুই থেকে তিনবার, গাছটি পুরোপুরি সুস্থ হয়ে যাবে এতে করে আশা করছি। তাহলে বলা চলে নিয়মিত পর্যবেক্ষণ, সঠিক আন্তঃপরিচর্যা যেমন পাতা কেটে দেওয়া, প্রুনিং করা এবং সঠিক রাসায়নিক নিয়ন্ত্রণ নেওয়াই আপনার আঙ্গুর গাছকে বাঁচিয়ে দিতে পারে এই মরিচা রোগ থেকে এবং বাড়িয়ে দিতে পারে আপনার আঙ্গুরের ফলনকে। ভালো থাকবেন। যে কোনো কৃষি পরামর্শের জন্য মেসেজ করুন নাশিক প্ল্যান্ট অ্যান্ড পটের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বার। ধন্যবাদ।